দেখতে পাচ্ছেন আমি একবারে উপরে চলে এসে পড়ছি। এখন বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে। আমি জানি না বৃষ্টি হইলে আমি ভিজার ছাড়া আর কোনো উপায় নাই, একবারে ভিজে যাব, তাছাড়া কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন এই বরফ দেখা যাচ্ছে, এখন অনেক বৃষ্টি হইতাছে। দেখতে পাচ্ছেন আমার গাড়ি ভিজে গেছে, এখানে একটা ফোনও আছে, এটা সমস্যায় পড়ে যাবো এখন। সবাই আসে এখানে এটার জন্য, এটা এখানকার বিখ্যাত, কিন্তু আমার কাছে এটার চেয়ে এই সাইডটা ভালো লাগছে। দেখতে পাচ্ছেন পুরাটাই বরফ। তো 3 ঘন্টা জার্নি করার পর আমি খুবই এক্সাইটেড, কারণ এত সুন্দর দৃশ্য দেখতে পারছি, আমি অনেক অনেক হ্যাপি।
হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি মেঘের শহর বেসারি। আর গাইস, আমি যাচ্ছি বাইক দিয়ে। বাইক দিয়ে প্রায় 2 ঘন্টা লাগবে। এটার দূরত্ব প্রায় 200 কিলোমিটার।
গাইস এখানে থামার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন উপরে বরফ দেখা যায়, দেখতে পাচ্ছেন। আজকে অনেক ঠান্ডা পড়ছে, অনেক বেশি ঠান্ডা পড়ছে। আর আমার আরো যাইতে হবে 62 কিলোমিটার, প্রায় 200 কিলোমিটার রাস্তা। আর এটা আমি এখন আছি পুরোটাই পাহাড়ের উপরে, দেখতে পাচ্ছেন। আর নিচে এগুলো ঘর বাড়ি। আমি এগুলা সাইরা যাইবো, এগুলা পাহাড়টা দেখতে পাচ্ছেন, এগুলো সাইরা যাইবো। আর এটা হচ্ছে আমি, তো let's go. দেখতে পাচ্ছেন এগুলো পুরাটাই বরফ। আর ঠান্ডার দিন চলে গেছে, কিন্তু ঠান্ডা যখন বেশি ছিল তখন বরফগুলো বেশি ছিল। দেখতে পাচ্ছেন পুরাটাই। আরো আমি যত সামনে যাব ততই বেশি দেখতে পারবো। এখানে তো কমই বরফ, কিন্তু সামনে যত যাব তত বেশি দেখতে পারবো। এই রাস্তা দিয়ে যাইতাছি, আমার আরো যাইতে লাগবে, আরো আছে 48 কিলোমিটার। দেখতে পাচ্ছেন পুরো পাহাড়ের উপরে আছি এখন আমি গাইজ। আপনাদের এই দৃশ্যটা দেখার জন্য আমি থামছি এখানে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি একবারে উপরে চলে এসে পড়ছি। এখন বৃষ্টি হইতাছে, অনেক বৃষ্টি হইতাছে। আমি জানি না বৃষ্টি হইলে আমি ভিজার ছাড়া আর কোনো উপায় নাই, একবারে ভিজে যাব, তাছাড়া কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন এই বরফ দেখা যাচ্ছে, এখন অনেক বৃষ্টি হইতাছে। দেখতে পাচ্ছেন আমার গাড়ি ভিজে গেছে, এখানে একটা ফোনও আছে, এটা সমস্যায় পড়ে যাবো এখন। এখন আবার ঘুরে যেতে হবে এই রাস্তা দিয়ে। রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু পাহাড়ি এলাকা তো, পাহাড়ি রোড, এই জন্য ভয়ঙ্কর অনেক। আর দৃশ্যটা দেখতে পাচ্ছেন, oh my god, so nice. তো গাইস এই 200 কিলোমিটার রাস্তা যেতে যেতে অনেক কিছু দেখলাম।
তো আমি এখন একটি রেস্টুরেন্টে ঢুকে গেছি। এই রেস্টুরেন্টে কিছু খাবো, খেয়ে দেন আবার রওনা হব। আসলে 1.5 ঘন্টা গাড়ি চালিয়ে অনেক ক্লান্ত হয়েছি, এ কারণে ছোট একটা ব্রেক দিলাম রেস্টুরেন্টে। আমি আমার বাইকটা রাখছি এখানে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট মোটামুটি সুন্দর, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
আমি খাবার অর্ডার করেছি অলরেডি, এসে পড়বে এখনই। অলরেডি আমার খাবার চলে এসে পড়ছে গাইস। এটার নাম হচ্ছে স্যান্ডউইচ কম্বো, তারা এটাকে কম্বো বলে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে তারা আমাকে দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই আর একটা স্যান্ডউইচ, সেটা আমাকে কেটে দুই ভাগ করে দিছে। আর দেখতে পাচ্ছেন স্যান্ডউইচের ভিতরে পুরো মাংস দেখতে পাচ্ছেন, এই পাশে সালাদ আর এই পাশে দিয়েছে তুম। তো খাওয়া দাওয়া শেষ, আমি এখন চলে যাব। আরও আমার লাগবে 30 থেকে 40 মিনিটের মতো। তো চলুন।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক গভীর, ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু খালি চোখে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমি আরেক একটি গ্রামে চলে এসে পড়ছি। দেখতে পাচ্ছেন ওই পাহাড় বরফ সব রাইখে আইছি অন্য গ্রামে। দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে আর কত কিলোমিটার যেতে হবে, আর মাত্র 11 কিলোমিটার যেতে হবে। তো let's go. তো গাইস 200 কিলোমিটার রাস্তা এত বড় আগে জানতাম না গাইস, আগে কখনো রাইড দিই না। 200 কিলোমিটার রাস্তা এত লম্বা, আমার প্রায় 3 ঘন্টা লাগতেছে। আর একটু চলে এসে পড়ছি, আর 4 কিলো আছে। এত শরীর ব্যথা হয়ে গেছে গাড়ি চালাইতে চালাইতে গাইস, কিন্তু একদিক দিয়ে যেটা ভালো লাগতেছে এটা পাচ্ছেন হাতের কাছে সবকিছু দেখাচ্ছি গাইস, রোদের পাশে আর It's too good guys. তো ফাইনালি গাইস এসে পড়ছি এখানটায়। আর এখানে যে ঠান্ডা গাইস, আমার দেখতে পাচ্ছেন আমার পিছনে পুরাটাই বরফ জমে রয়েছে, পুরো পাহাড় চতুর্পাশে চতুর্পাশে বরফ। আর দেখেন চতুর্পাশে চতুর্পাশে আমার চতুর্পাশে দেখতে পাচ্ছেন। আর আমি আমার গাড়ি রাখছি এখানে এখানে। আর এটা পুরাটাই গভীর, আর এটা পুরাটাই বরফ। তো গাইস এত ঠান্ডা, ঠান্ডায় কাঁপতাছে দেখতে পাচ্ছেন। 200 কিলোমিটার গায়ে রাইড করছি, ঘাড় মার পুরাটাই ব্যথা হয়ে গেছে, 3 ঘন্টা লাগছে গাইস। তো গাইস ফাইনালি আমি এই জায়গায় এসে পড়ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এই হলো বিশারি, বিখ্যাত বিশারি দেখতে পাচ্ছেন।
তো গাইস আজকে মেঘ নাই, মেঘগুলা উপরে চলে গেছে সব। আর অন্য অন্য দিন এখানে অনেক মেঘ থাকে, যেটার কারণে নিচে এই পাহাড়গুলা কিছুই দেখা যায় না।
এত ঠান্ডা এই জায়গায় আমি কুলাইতেই পারতাছি না, আমি ভিডিও করব দেখতে পাচ্ছেন ফোন কাঁপতাছে, আমার পুরো শরীর কাঁপতাছে গাইস। আমি যাব ওখানটায় ঘুরে আপনাদের দেখাবো। তো গাইস আমি যাইতাছি সামনে, এটার গভীর অনেক গাইস, আসলে এটা অনেক সুন্দর, এটা হলো সবচেয়ে বিখ্যাত। এই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, উপর থেকে দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে। চতুর্পাশে ঘুরে দেখাই। আর আমার বাইক দেখতে পাচ্ছেন এখানে রাখছি আমি আমার কাছেই। এটা যে গভীর, ও মাই গড, এখানে সেফটি মেফটি কিছুই নেই, দেখতে পাচ্ছেন guys. Oh, it's too good now, it's so beautiful. আর তার দিয়ে কিছু একটু বানছে, এটা যেন পড়ে না যায় এই কারণে। তো গাইস অলরেডি উপরে এসে পড়ছি, আর যাওয়া যাবে না, এটা গভীর অনেক দেখতে পাচ্ছেন। আর একটু যাবো হালকা, দেখতে পাচ্ছেন পুরোটাই। এই আকাশটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা বরফ দিয়ে জমে রয়েছে। I am so excited today. 3 ঘন্টা জার্নি করার পর আমি খুবই এক্সাইটেড, কারণ এত সুন্দর দৃশ্য দেখতে পারছি, আমি অনেক অনেক হ্যাপি। তার একটা জিনিস দেখে খারাপ লাগছে, এটা হলো কোনো সেফটি নেই এখানে। এখানে তারা যদি লোহার মতো কিছু একটা করে দিত তাহলে অনেক সুন্দর হতো, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এখানে লোহার মতো কিছু একটা করে দিলে সাইড দিয়ে তাহলে অনেক সুন্দর হতো। এপাশে কোনো সেফটি নেই, দেখতে পাচ্ছেন। এখানে যাই আসবেন বি কেয়ারফুল, কাছে যাবেন না কখনো, কারণ আপনারা ক্যামেরায় বুঝতে পারতেছেন না কতটা গভীর, কিন্তু আমি খালি চোখে বুঝতে পারতেছি অনেকটাই গভীর। সে তাকাইতে আমার ডর করতেছে এই অবস্থা। তো গাইস ভিডিও করতে করতে আবার বৃষ্টি এসে পড়ছে, একটু পর বৃষ্টি আসে, বৃষ্টি পরে আবার থেমে যায়, বৃষ্টি পরে আবার থেমে যায়। রাস্তা দিয়ে আসতেছিলাম, বৃষ্টি পড়তেছে থেমে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে থেমে যাচ্ছে, আবার দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে। আমি কিন্তু কোনো সময় টুপি পরে থাকি না, আজকে টুপি পরে আছি কারণ এত ঠান্ডা আমি কুলাইতে পারতাছি না। আমাকে কেমন দেখা যায় যাক, কিন্তু আমি টুপি খুলবো না।
তো গাইস অবশেষে রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটা কফি শপে এসে কফি খেলাম, ঠান্ডা প্রায় অলমোস্ট চলে গেছে। আর এই রাস্তা ভালো না গাইস, আমাকে সাবধানে যেতে হবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন রাস্তা পুরোটাই ভাঙ্গা।
তো গাইস এটা দেখার জন্য এত দূর ছুটে এসে পড়ছি আমি। সবাই আসে এখানে এটার জন্য, এটা এখানকার বিখ্যাত, কিন্তু আমার কাছে এটার চেয়ে এই সাইডটা ভালো লাগছে, দেখতে পাচ্ছেন পুরাটাই বরফ। আজকের ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe to my YouTube channel, like দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।